এবার আসেন তো আয়তের ব্যাখ্যায় একটা ঘটনা পেয়েছি আবেগমূলক আপনারা থাকবেন না ইমাম মালেক এক রহমত জামানায় আলাই এক মেয়ে লোক মারা যাবার পর সেখানে আরেক মেয়ে লোক লাশ ধোয়াচ্ছে হঠাৎ করে এ ময়লা পরিষ্কার করে যখন রানের উপরে হাত দিয়েছে ওই মেয়েটার হাত গেছে আটকিয়ে এত চেষ্টা করে হাত ফুলতে চায় না এলাকার ইমামকে জিজ্ঞাসা করা হলে কি করা যায় উনি ফাতোয়া দিলেন এক কাজ করেন এই মেয়েটার আর যে মরা মেয়ে মৃত মহিলার এই জায়গা থেকে এ রান কেটে বাদ দিয়ে দেন চামড়া কেটে তুলে ফেলেন কিন্তু এই মেয়েটার স্বামী রাজি না বলে আমার বউ মারা গেছে আমার বউ নেকর মহিলা তার এখন মারা যাওয়ার পরে তার গোষ্ঠ কেটে বাদ দেবেন আমি মানি না আপনার দরকার হয় যে মহিলার হাত আটকেছে ওর হাত কেটে বাদ দেন এখন ওর স্বামী আর সন্তান এসে বলছে কি আমরা আসলাম বিপদ থেকে বাঁচাতে আর এখন আমাদের বিপদে ফেলবেন না আমরা মানি না আর একজন বড় যিনি আসেন মসজিদের তাকে নিয়ে আসেন তিনি বলছেন এক কাজ করেন জীবিত মহিলার তো হাত দরকার এই মহিলার কেটে ফেলেন কিন্তু ওর পরিবার রাজি না শেষ পর্যন্ত কি করা যায় এখান থেকে একটা মাসলা আমি পেয়েছি দুইজনের স্বামী দুইজনের স্বামী কিন্তু ফতোয়া দিচ্ছে দুইজনের ব্যাপারে যে আমার স্ত্রী আল্লাহ স্ত্রীর হাত কাটতে না ওই ওই যে মারা গেছে মহিলা বলছে আমার স্ত্রীর এই রান কাটতে আমরা দেব না বড় ঝামেলায় পড়ে গেল ইমাম সাহেব কি করি এখন ওই দেশের প্রধান বিচারপতি যিনি বিশ্বের নাম করা একজন আলেম ইমাম আহম্মদ ইমাম মালিক রহমতুল্লাহ আলহে মদিনায় তিনি থাকেন আশি কিলোমিটার দূরে এই ঘটনা ঘোড়ায় চড়ে তাকে নিয়ে আসা হচ্ছে আপনি আসেন বিচারটা করেন নয় তো আমাদের এলাকায় রক্তক্ষয় সংঘর্ষ হবে আরে মহিলা তো বিপদে আস হাত তুলতে পারে না এত টানাটানি করি আমরা লাশ উঠে চলে আসে এখন এই মরা মহিলার সাথে জীবিত মহিলাকেও তো কবর দেওয়া লাগবে এমা মালিক আসলেন পর্দা দিয়ে ঢেকে দিয়ে মহিলাকে জিজ্ঞাসা করলেন কি হয়েছে বলো দেখি মেয়েটা বলছে কিচ্ছু হয়নি আমি কিছু জানি না শুধু কান্দে কান্দে এমা মালিক বলেন কান্দা বন্ধ করো সত্যি করে বলো আমার কানতে কিন্তু করানা হাতিসের রাডার আছে তুমি যদি সত্যি নাও বলো আমি ধরে ফেলবো মেয়েটা ভয়ে ভয়ে তখন বলছে হ্যাঁ আমি একটা কাজ করেছি একে যখন ধোয়াছিলাম হঠাৎ করে ধোয়ানোর হাত দেওয়া অবস্থায় একটা আমি এর অবস্থা নিক্ষেপ করেছিলাম মনে মনে বলেছিলাম যে তোমার সিহারা তো সুন্দরী আছে কিন্তু তোমার ভেতরের অবস্থা খারাপ তোমার চরিত্র খুব খারাপ এই যে দোষটা আমি তার উপরে দিয়েছি এটাও আন্দাজে না এটা আমি একবার দেখে তারপরে দোষ দিয়েছি আমি কিছুদিন আগে মহিলার জীবিত থাকা অবস্থায় দেখেছি তার সাথে বাড়িতে একটা পুরুষ মানুষ পুরুষ যে যে কে ওই সময় সময় উল্লেখ করে কিন্তু আমি ঢুকছিল একটা আন্দাজে ধারণা তার উপরে কো ধারণা নিক্ষেপ করেছি তোমার চরিত্র ভালো না এ কথাটা বলার পরে তার স্বামীর পক্ষ থেকে জিজ্ঞাসা করেছে অমক তারিখে অমক দিনে কে কে বাড়িতে এসেছিল জানা গেল ওই মেয়েটার সাথে ওই তারিখে ওই সময় যেটা এসেছিল ওই মেয়েটার নিজের আপন ভাইয়ের ছেলে ভাইয়ের ছেলে এই মেয়েটার কি হয় ফুফু কি হয় বলেন বলেন? ফুফু হয়। আমরা জানি করন হাদিস পড়ে একজন মহিলার সাথে চোদ্দ জন পুরুষ মানুষ দেখা করতে পারে কয়জন বলেন বলেন তার ভেতরে আপন ভাইয়ের ছেলে একজন কারণ এর সাথে এই মহিলার বিয়ে করা বলেন না কেন যার সাথে বিয়ে করা হারাম সে তো মাহারাম তার সাথে ওই মেয়েকে আমি ঢুকতে দেখেছি আমি তো বুঝি নাই আমি মনে করছি কোন পুরুষ মানুষ নিয়ে ঢুকতেছি এই যে একটা নেককার মহিলা সতী সাধবী মেয়ে লোকের ওপরে একটা তকমা লাগিয়ে দিলাম একটা দোষ তার উপরে নিক্ষেপ করলাম আমার মনে হয় আল্লাহ পাক আমার কারণে এই গনার শাস্তি আমাকে দুনিয়ায় দেখিয়ে দিয়েছে কারণ কোন মানুষ যদি কোন মানুষের ওপরে আন্দাজে অপবাদ দেয় সে যেন নিজেই ওই পাপের বসা বহন করে নিয়ে বেড়ায় এখন পাপের কি এইটাই আমার হাত আটকিয়েছে বলে প্রমাণ যেহেতু হয়েছে তুমি আন্দাজে একটা ধারণা নিক্ষেপ করলে দোষ চাপিয়ে দিলে নিরাপরাধ মানুষের ওপরে এর শাস্তি জানো মাংসালিমাল মুসলিমি খেয়াল করেন নবীজি বলেন ওইটাই তো আসল মুসলমান যার হাতের দ্বারা মুখের দ্বারা অন্য মুসলমান শান্তিতে থাকে নিরাপদে থাকে তুমি হাত দেওয়ার সঙ্গে সঙ্গে হাত আটকিয়েছে এমনি না কারণ মুখ দিয়ে এই কথা তুমি নিক্ষেপ করেছো অন্তরের দ্বারা যে মহিলার চরিত্র ভালো না বিনা কারণে বিনা অপরাধে এক ডানের অপরাধ মেল করে পড়ে এ দশটা চাপিয়ে দেওয়ার কারণে মহান আল্লাহ তোমাকে আটকিয়ে দিয়েছে তোমার যেহেতু কোনো সাক্ষী নেই কোরআনে কারিম জানিয়েছে সতী সাধবী কোন মানুষের উপরে মেয়ে লোকের উপরে কেউ যদি সেনার তহমত দেয় ব্যবিচারের তহমত দেয় তার চরিত্রের ওপরে কলঙ্ক দেয় কমপক্ষে তার চারজন পুরুষ মানুষের সাক্ষী হাজির করা লাগবে কয়জন আরো জোরে বলেন সরা নূরের ভেতরে আছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা ইয়ারমুনা আযওয়াজাহুম ওয়ালাম ইয়াকুম والذين يرمون المحصنات ثم لم يأتوا بأربعة شهداء فاجلدوهم ثمانين جلدا ولا تقبلوا لهم شهادة أبدا وأولئك هم الفاسقون কোন মানুষ যদি এই পৃথিবীতে কোন সতী সাধবী নেককার মহিলার উপরে জেনার তহমত লাগায় আর যদি চারজন সাক্ষী হাজির করতেও না পারে তাহলে তার দুইটা শাস্তি এক নাম্বারে তাকে আশিটা বেত মারা লাগবে দুই নাম্বারে জীবনে কোনো দিন তার সাক্ষী আর আদালতে গ্রহণ করা হবে না আমার তো মনে হচ্ছে একটা পড়ার পর বাংলাদেশে তিপ্পান্ন বছর আগে যদি সংসদে কার্যকার থাকতো কসম বিনা কারণে মানুষ থাকতো না আমার মনে হয় যারা এখন দায়িত্বে আছেন সামনে শুনলাম সংবিধান সংশোধন হবে এখানে যেন এই পয়েন্টটা যোগ করা হয় যারা মিথ্যা মামলা দেবে মিথ্যা সাক্ষী দেবে এটা যদি আদালত প্রমাণ করতে না পারে দুই বছর পাঁচ বছর দশ বছর জেল হয়েও যদি বেকসর খালাস পেয়ে যায় আমার মতো আমার তো কোনো দোষ পাইনি আমি নির্দোষ আদালত করতে প্রমাণিত সুতরাং এ বিনা দোষে বিনা কারণে নির্দোষ মানুষটাকে যারা তিন বছর জেলে রেখেছে প্রমাণ তো করতে পারলেন না আমার মামলার আয়ুর সাথে থেকে শুরু করে একেবারে টপ টু বটন যারা জড়িত তাদেরও সামনে যেন এই আইনটা সংসদে পাশ হয় যারা প্রমাণ করতে পারবে না যারাই জড়িত তাদেরকে অতদিন জেল খাটানো লাগবে তাহলে দেখেন মিথ্যা মামলা এমনি বন্ধ হয়ে যাবে আর দুই নাম্বারের বড় গুরুত্বপূর্ণ বিষয় যারা বিনা কারণে নির্দোষ মানুষের উপরে আন্দাজে দোষ চাপিয়ে দেয় তাদের প্রথম শাস্তি আশিটা বেদ দুই নাম্বারে কোনোদিন তাদের সাক্ষী আর এই দেশে গ্রহণ করা হবে না কত বড় শাস্তি আপনি লক্ষ্য করেছেন এক লাখ দশ হাজারের মতো মানুষ এদেশে এখনো ছেলে আছে আমার মনে হয় যাবে যদি সংসদে বহু নির্দোষ মানুষ জেল খাটতেছে এমনি কিচ্ছু জানে না মিথ্যা সাক্ষী দিয়ে তারা জেলখানায় রেখেছে এ মামলার আয় থেকে শুরু যারা আয়ের সাথে জড়িত যারা পুরাপুরি কমপ্লিট করতে পারবে না তাদেরও ওই শাস্তির আওতায় আনা লাগবে তখন এই ছোটখাটো রাগা রাগি হলে আর পুলিশ দিয়ে ধরাবে না বলবে না যদি প্রমাণ করতে না পারি ও ছাতা আমার কপালও আছে এমাম মালিক বললেন প্রথম শাস্তি হবে তোমার আশিটা বেদ আর জীবনও তোমার সাক্ষী আর কোনদিন মরণের আগে এই আদালতে গ্রহণ করা হবে না জাল্লাদকে ডাক দাও কারণ হাত তো ছোড়ানো লাগবে হাত তো লেগে আছে আঠার মতো লেগে আছে জল্লাদ দেশে শুরু করেছে বিসমিল্লা হিরুর রহমান বলে একটা দুইটা হয়ে গেছে ফিনকে দিয়ে রক্ত বের হচ্ছে তারপরও না আর একটা বাকি আছে যাবক মালেক ডাক দিয়ে বললেন জল্লাদ অবস্থা কি পর্দা ডাল থেকে জবাব দিচ্ছে ইমাম সাহেব অবস্থা খারাপ আর একটা বাকি আছে কিন্তু হাত ওই অবস্থায় আছে ইমাম মালিক বললেন না করান মিথ্যা হতে পারে না কোনো দিন কৰানে কারিমে কোনো মিথ্যা কথা না দিতে পারেন না বতাম্মাতে কালি মা তো ৰব বিকাশে আদলা কাদলা লা মবদলালি কালি মাতি অহুবা স্বামী কলালিম মাল্লবাক বলেন আমাৰ এই পরিপূর্ণ করা সত্য দিয়ে কেয়ামত পর্যন্ত কোনো মিথ্যা ভেতরে প্রবেশ করতে পারবে না লায়াতি হিল বা তৈলুম বাইনিয়া দাহিওয়ালা আমিন খালফি তাংসিলুমিন হাকিম ইন হামিদ এর ভেতর থেকে উপর থেকে নিচ থেকে ডান থেকে বাম থেকে কোনো মিথ্যা যাওয়ার সম্ভাবনা বলেন দুই নাম্বার এটা কেয়ামত পর্যন্ত পরিবর্তন হবে না যা দিয়েছি ওইটাই দুনিয়া পাল্টাবে কিন্তু কোরান কারিমের কোনো বিধান পাল্টানো সম্ভব তিন নাম্বার এটা ইনসাফ দিয়ে পরিপূর্ণ কারো অবিচার করে না আজ বাংলাদেশে ঊনপঞ্চাশ বছর তিপ্পান্ন বছর অবিচার চলছে একটাই কারণ এইটা প্রতিষ্ঠিত নেই আইন ব্যবস্থায় এটা যদি বিচারালয়ে প্রশাসনে সংসদে সত্যি আমরা নিয়ে যেতে পারি নবীজির গ্যারান্টি হচ্ছে অমান হাকামা বিহি আদালা এটা বিচার ব্যবস্থায় নিয়ে যান ন্যায় বিচার কায়েম করে দেবে এরপরে আমাদের বিশ্বাস এখনো পরিপূর্ণ আসে না এই একে বাদ দিয়ে আমরা তৈরি করা আইন বিশ্বাস করে ওখানে নিয়ে যাই মানুষের তৈরি করা আইনগুলো ওখানে যাবার পরে দেখা যায় ন্যায় বিচারের তুলনায় আরও দিন দিন অবিচার বেড়ে যাচ্ছে আর আমার নাই অন্য কিছু ভাবলাম আমি সবার কথা বাদ দিলাম শুধুমাত্র ইসলামী আন্দোলন করার কারণে আমার যতটুকু দেখা চোখে জামাতের শফিকুর রহমান যে জেলে যাচ্ছে নিজের ব্যক্তিগত কোনো কারণে না না শুধু ইসলামী আন্দোলন করার কারণে ন্যায় বিচার থাকলে ওনারে এই বছরের পরে বছর জেল না এক সেকেন্ড ওনারে জেলে রাখার কোনো সম্ভাবনা নেই কোনো অধিকারও থাকবে না অনেকেই যারা উল্টা দোষ দেওয়ার মন মানসিকতা করে আরে ভাই উনি এসেছে ওই রকম লাইন থেকে উনি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান উনি বাম রাজনীতি করতে করতে এসেছে ওনারে যে আপনি উল্টা দোষ লাগিয়ে দেবেন যে আপনি আলবদর আসাম আপনি রাজাকার আপনারা নিজেরা তখন ধরা খাবেন কারণ ছাত্রলীগ থেকে উঠে এসেছে এখন মাঝে মাঝে শেষ দিয়ে কাঁদে রব্বুল আলমিন তুমি দয়া করে আমাকে যে একামতে দিনের খাদেম বানিয়েছো। যদি ওই অবস্থায় আমি থাকতাম আজ আমি জাহান নামের পথে দৌড়াতাম এইরকম কিছু মানুষ আল্লাহ বাংলাদেশে যেন তৈরি করে দেয় যারা আজ না বুঝে একামতে দিনের বিরোধিতা করেন আপনিও যদি ডাক্তার শফিকুর রহমানের মতো বুঝতে পারেন দেখবেন আপনিও খাদেম হয়ে যাবেন অনেক যদি বাম থেকে এসে খাদেম হতে পারে আপনি তো ডান পথে আছেন একটু আসেন না কেন আপনাকে ভর্তি হতে বলছি না শুধু সিলেবাসটা একটু দেখেন আমি এক অসিকে পড়াতাম কুষ্টিয়াই এত বাম এত বামপন্থী মানুষ আল্লাহ রসুল বিশ্বাস করে না কিন্তু করানি কারিম শুন খুব সুন্দর করে যখন তেলাবাদ করতাম ওই সময় এমনি আমার গলায় সময় আরো ভালো ছিল সর দিয়ে পড়ার সময় দেখতাম তা ধরিয়াছে বলতো হজুর বিভিন্ন কাজ কারবার করি মজা পাই না কোরআনের ভেতর একটা মজা আপনি পড়েন শুধু পড়েন তাই বলতো না পড়তে পড়তে যখন ভালো লাগতো তখন আমাকে বলছে আপনি কি ভাবে ওইভাবে পড়ানো শিখান আমি যেন আপনার মতো পড়লেই বুঝি যে কি বলতে চাই আমি যেমন ইংরেজি পড়লেই বুঝি যে আমি কি আরবি পড়লেও যেন আমি বুঝতে পারি অন্তত কোরআনটা যে কি পড়ছি আমি এভাবে পড়তে হলে তো শাব্দিক অর্থ মুখস্থ করা লাগবে আপনাকে কয়েকশো আরবি গ্রাম আর আপনাকে আয়ত্ত করা লাগবে বস আমি পড়ব পড়া আরম্ভ করেছিল চিন্তা করলাম এই ফাঁকে ওনারে আমি ইসলামের দিকে নিয়ে আসতে পারি কিনা দেখি একটা ছোট্ট বই দিয়েছিলাম ওপরের আর পেছনের পৃষ্ঠা খুলে দিয়ে কারণ আমি জানি যে এই পৃষ্ঠা ওনারে দিলে জীবনও পড়বে না বিংশ শতাব্দীর একজন অন্যতম মসাদ্দিদ সাজ্জেদ আবুল আলা মওদুদি আল উস্তাজ ওনার লেখা কালিমার হাকিকাত এ বই না একটা দেখলাম এই বই দিলে পড়বে না ওপরের পৃষ্ঠা ছিঁড়ে ফেললাম ওখানে নাম লিখে দিলাম অন্য জনের পেছনের পৃষ্ঠা ছিঁড়ে দিলাম যে কোন জায়গা থেকে ছাপা হয়েছে ওর হুকেল লিখা আছে দরকার নেই একটা পেছনেরটা ছিঁড়ে বাকি পেজটা যেখানে এক দিয়ে শুরু করা ওইগুলো দিলাম চিন্তা করলাম লেখক কার নামে দিয়ে একজন মহিলার নাম লিখে দিলাম পড়ার পরে প্রথমে বললাম স্যার কি করেছেন বলছে পড়েছি ভালোই তো লাগছে লেখক তো অনেক উচ্চ মানের লেখক মানে নিজেও শিক্ষিত মানুষ লন্ডন থেকে পড়াশোনা করা মানুষ ওই সময় বাংলাদেশে যত বসি ছিল সব জায়গাতে বড় শিক্ষিত ওইটা অ্যাডভোকেট এদিকে লন্ডন থেকে অনার্স মাস্টার্স করিয়ে এসেছে এইরকম মানুষ চিন্তা করলাম যে দে এরকম কয়েকটা দেওয়ার পরে আমার বলছে লেখক শুধু মেয়ে লোকের নাম ওপরে কলম দিয়ে লিখা আসলে আসল পৃষ্ঠা কই যা আছে কেমন লাগে ভালোই তো লাগছে আমি তো বহু বই পড়েছি জীবনে কিন্তু এর লেখার মান অনেক উপরে উচ্চাঙ্গের লেখক এ লেখকের নাম কি লেখকের নাম বললে আপনি এনার লিখিত বই আরো পড়বেন তো হ্যাঁ বলেছি সে বই আর দেবেন না বই না ঠিক আছে দেবেন আপনাকে ওনার লেখা আর দেবো না আরো লিখিত বই আছে আমার ভার্সিটিতে আমি এনে দেই তখন আমি ফার্স্ট ইয়ারে সে আসে একামতে দিন এই বইটা আমি নিজে সৈ্য বার পড়েছি মরহম অধ্যাপক গোলাম আসমের লেখা রহমতুল্লাহ আলাইহে চিন্তা করলাম এটা দিলেও পড়বে না কারণ এর নাম এর আগে দেখলেই সিঁড়ে ফেলে দেবে প্রথম পৃষ্ঠা দ্বিতীয় পৃষ্ঠা তৃতীয় পৃষ্ঠা সিঁড়ে ফেললাম ওখানে আমার নাম লিখে দিলাম যে দেখি পড়ে কি না কিন্তু আমার তো ওর যোগ্যতা হয়নি ফার্স্ট ইয়ারে পড়ে ওই বই লেখা কি আগেও সম্ভব না কি করি এতো পড়তে যাবে না যে এই দিনের এখানে উনিশটা অর্থ দেওয়া আছে উপমহাদেশে যে সমস্ত আলেমগুলো দিনের একামতে দিনের কাজ করে তাদের কেন মানুষ শত্রুতা করে আর যারা খেদমতে মতে দিনের কাজ করে তাদের কোনো শত্রুতা করে না কেন এর বিস্তারিত লিখা আছে ওর ভেতরে পোড়াটা বললাম পড়ে আমার শোনাবে না আগামী সপ্তাহে প্রতি সপ্তাহে একবার যেতাম পড়াতে পোড়াটা উনিও শেষ করে আমার বলছে হজরে লেখকে তো ভালো এই লেখককে আমি না আপনি এটা লিখতে পারেন না কারণ এই লেখক অনেক উচ্চাঙ্গের এনার ভাষা রচনা শৈলী খুব সুন্দর দিনের অর্থ এতদিন যা বুঝতাম এখন দেখছি না আসলে তো ওইটা দিন না ওখান থেকে একটা সাবজেক্ট বানিয়েছিলাম আমি এই যে প্রচলিত যে ধারণায় তাও বা জিকির এরকম প্রায় তিতাল্লিশটা বিষয় নিয়ে ভেজাল আছে আমাদের বাংলাদেশ ভারত আর পাকিস্তানে ওই সময় একটা আলোচনা দিয়েছিলাম যে স্যার এই আলোচনাটা আপনি দেখবেন পড়াটা দেখার পরে আমার বলছে এতদিন আমি কি মনে করতাম আর এখন আমি কি দেখছি পরবর্তীতে দেখলাম হয়ে গেছে এখন আর যোগাযোগও নেই ওই সময় যা শুরু করেছিলাম আমার তো মনে হচ্ছিল ওরে যদি আমি একটা বছর এভাবে টিপস দিতে পারতাম আমার আল্লাহকে ডাক্তার শফিকুর রহমানের মতো ঘুরিয়ে দিত